দেওবন্দ মাদ্রাসার, উনি ওনাকে টেলিগ্রামে জানালেন, আমি হজ করতে আসতেছি বেটা, আমি হজে আসছি, তোমার সাথে দেখা করব। যথারীতি হযরত হজে আসলেন। তখন তো মোবাইলও ছিল না, টেলিফোনও এমন অ্যাভেলেবল ছিল না। হজ শেষ করার পরে মানুষজন মদিনা শরীফ যায়। তো ওস্তাদ মুহতারাম মদিনা শরীফ আসবেন এই অপেক্ষায় শাগরিদ, যিনি তখন রওজা শরীফের পাশে দেশ বিদেশের হাজারো মানুষকে হাদিস পড়ান, উনি শেখুল ইসলাম মাদানী প্রত্যেক দিন নিজের ওস্তাদকে বরণ করবার জন্য, ইস্তেকবাল করবার জন্য যেখানে মক্কা থেকে মদিনাগামী কাফেলা এসে থামে, টাঙ্গা এবং ঘোড়া টোড়ার গাড়ি এসে থামে, ওখানে গিয়ে উনি অপেক্ষা করতেন। আর প্রতিদিন বাড়িতে আলিশান খানা রান্না করতেন, ওস্তাদ জি আসবেন, হযরতের মেহমানদারি করবেন। প্রতিদিন প্রতিদিন যান, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেন। হাজী সাহেবান চলে আসেন, খবর নিয়ে যখন দেখেন যে ওস্তাদ জি আসেন নাই, আবার বাড়িতে ফিরে আসেন। এইভাবে পর পর আট দিন খানা রান্না করেছেন। আলিশান খানা রান্না হচ্ছে কার জন্য? ওস্তাদজি আসবেন। যাই হোক, আট দিন পরে দেখা গেল মক্কা থেকে মদিনা আসার আর লোক নাই, দু চারজন যারা ছিল সব চলে এসেছে। তো যেহেতু বুঝলেন যে আর কেউ আসবে না, ওস্তাদ যে হয়তো কোনো কারণে হজে আসেন নাই বা হজে আসলে আবার বাড়ি ফিরে গিয়েছেন, এই কথা মনে করে উনি যেহেতু আর কেউ আসছে না, উনি বাড়িতে চলে এসেছেন। ওই দিন সন্ধ্যার সময় একজন দৌড়াতে দৌড়াতে এসেছে, এসে বলছে, হযরত শেখ, হিন্দুস্তানি একজন ব্যক্তি এসেছেন, একজন মানুষই মক্কা থেকে মদিনা শরীফ এসেছেন, আপনার খোঁজ করছেন। আপনার কি করছেন? খোঁজ করছেন। উনি দৌড়াতে দৌড়াতে গেলেন, যে দেখেন হযরত ওস্তাদ জি এসেছে। ওস্তাদজিকে সাথে সাথে বাসায় নিয়ে এসেছেন। দেখেন ওস্তাদজি ক্লান্ত, শ্রান্ত, বিধ্বস্ত পথ সফরের কারণে। তৎক্ষণাৎ বাড়িতে বললেন, যা আছে তাই সামনে দাও। হযরতের আহলিয়া মোহতারামাকে, আমাদের দাদিজানকে বলতেছেন, যা আছে তাই কি করো, সামনে দিয়ে দাও। হযরত খুব ক্লান্ত, নতুন খাবার রান্নার সময় নেই, যা আছে তাই দাও। তো হাত মুখ ধুয়ে বসেছেন, খাবার সামনে আনা হয়েছে। ওই দিন বাড়িতে সাধারণ খানা রান্না হয়েছে, পালং শাক গোশত।
পালং শাকের সাথে কি আছে? একটু গোশত, সামান্য কিছু গোশত, পালং শাকই মূল তরকারি আর রুটি, এটা সামনে পেশ করা হয়েছে। খাবার যখন সামনে পেশ করেছে, ওস্তাদ কান্না শুরু করেছেন, হিচকি মেরে মেরে কাঁদছেন, কান্না বন্ধ হয় না। তো উনি মনে করলেন যে হযরত হয়তো আমি এত সাদা মাটা খাবারের ইন্তজাম করেছি, এই কারণে হয়তো মনক্ষুণ্ণ হয়েছেন। বললেন, হযরত আমি প্রত্যেক দিন এভাবে এভাবে রান্না করেছি, আজকেও হযরত রান্না হচ্ছে, কিন্তু কেউ আসার নাই বলে আমি আজকে আর স্বাভাবিক বাড়িতে যা রান্না সেটাই আপনার সামনে পেশ করেছি, হযরত মাফ চাই। ওস্তাদজি বলছেন, বেটা আমি এই জন্য কাঁদতেছি না। কেন কাঁদছি শোনো, কাঁদি এই জন্য, যখন আমি হজে আসি, হজে আসার আগে আমি সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। উনি আমাকে বলেছিলেন, তুমি তো হজে আসবা, এবার মদিনা শরীফে তো আমাকে দেখতে আসবা, আমার বাড়িতে খানা খেয়েও। কি বলেছেন? আমার বাড়িতে খানা খেয়েও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি কোনটা মদিনায়, এটা কোত্থেকে জানবো? তাই আমি জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার বাড়ি কোনটা? নবীজি আমাকে বলেছিলেন, আমার বাড়িতে যখন তুমি যাবা তখন তোমাকে আপ্যায়ন করা হবে পালং শাকের গোশত দিয়ে। ওইটা আমার বাড়ি। ওস্তাদজির চোখ দিয়ে পানি বের হচ্ছে আর বলছে, বেটা আমি জানতাম না, আমি সেই সৌভাগ্যবান শিক্ষক যার ছাত্র নবীজির বাড়ির বাসিন্দা এবং নবী যাকে যার বাড়িকে নিজের বাড়ি হিসেবে আখ্যায়িত করেছে। ওই শখসিয়ত হযরত শেখুল আরব ওয়াল আজম শেখুল ইসলাম কুতুবুল আলম সৈয়দ হোসেন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারহাদাহু, আপন দৌহিত্র নিজের বড় মেয়ের সাহেবজাদা আজকে আমাদের সামনে সমাসীন। আজকে হযরতে আকদাসের বয়ান শুনবো, হযরতের চেহারা দেখবো, নবীর আওলাদ, নবীকে দেখি নাই, নবীর আওলাদকে দেখে নিজের প্রাণ জোড়াবো, দোয়া করবো কিয়ামতের দিন যেন নবীর আওলাদদের সাথে নবীর সাথে একসাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।